আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যারা পেজ অথবা প্রোফাইলে কাজ করি তাদের জন্য কাজে লাগবে এই ভিডিওটি। ধরেন আমরা অনেকেও জানি না যে অ্যাড অন রিলস কি, অ্যাড অন রিলস থেকে কিভাবে আমরা টাকা উপার্জন করতে পারি। তাদের জন্য ধরেন আমাদের অ্যাড অন রিলস সেট আপটি পেতে হলে আমাদের যে কোনো একটা একটা রিলস ভিডিও থেকে এক লক্ষ ভিউ লাগবে। যদি আমাদের যে কোনো একটা রিলস ভিডিওতে এক লক্ষ ভিউ হয় তাহলে আমরা অ্যাড অন রিলস সেট আপটি আমরা পেতে পারি। আর অ্যাড অন রিলসের ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো আমরা ব্যবহার করব সেগুলো হচ্ছে কপিরাইট ফ্রি লাগবে, যেমন লাইসেন্স প্রাপ্ত লাগবে। আর আপনার নিজের তৈরি যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাড যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার আপনি যেগুলো বড় ভিডিও আপলোড দেন সেগুলোর ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রে আপনার ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে টাকা আসবে আপনার পেজ অথবা প্রোফাইলে। তো ধরেন ইনস্ট্রিম অ্যাড যদি আমরা পেতে চাই তাহলে সেট আপ পেতে চাই তাহলে আমাদের ছয় হাজার মিনিট ওয়াচ টাইম আর আপনার আমরা যেগুলা এই পেজে ভিডিও আপলোড দেবো সেগুলা তিন মিনিটের উপরে হওয়া লাগবে। তিন মিনিটের কম হলে সেগুলা থেকে আমরা টাকা উপার্জন করতে পারবো না। যদি আমরা ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে টাকা উপার্জন করতে চাই তাহলে তিন মিনিটের উপরে ধরেন দুই মিনিট দুই সেকেন্ড, তিন মিনিট দুই সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, বিশ সেকেন্ড সেই রকম আমাদের ভিডিও আপলোড দেওয়া লাগবে। ছয় হাজার মিনিট ওয়াচ টাইম আর তিন মিনিটের উপরে কম হলেও তিরিশটা ভিডিও আমাদের পেজ অথবা প্রোফাইলে তিন মিনিটের উপরে তিরিশটা ভিডিও আপলোড দেওয়া লাগবে। তিরিশটা ভিডিও যদি আমাদের পেজ অথবা প্রোফাইলে থাকে তাহলে আমরা ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ পেতে পারি। যদি তিরিশটা ভিডিওর কম হলে আমরা ইনস্ট্রিম অ্যাড সেট আপ কখনো সহজে পাবো না। যদি আমাদের তিরিশটা ভিডিও থাকে তাহলে আমরা ইনস্ট্রিম অ্যাড সেট আপ অনেক সহজে পেয়ে যাব। তাহলে দুটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, একটা হচ্ছে অ্যাড অন রিলস, একটা হচ্ছে অ্যাড অন রিলস, আর একটা হচ্ছে ইনস্টিমেট। তো ইনস্টিমেটের মধ্যে ইনস্টিমেটের ছয় হাজার মিনিট ওয়াচ টাইম, তিরিশটা ভিডিও, অ্যাড অন রিলসের একটা ভিডিওতে যে কোনো একটা ভিডিওতে এক লক্ষ ভিউ। তো আজকে আমার ভিডিও এখানে সমাপ্তি করতেছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।